আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বইয়ের কবিতা আমার বাড়ি-জসীমউদ্দীন, এই কবিতাটা আজকে আমরা পড়ব। তো দেখো, আমার বাড়ি-জসীমউদ্দীন কে লিখেছেন? জসীমউদ্দীন। তোমরা খুব মনোযোগ দিয়ে বানানটা দেখবা, কারণ এটা কিন্তু পরীক্ষার সময় আসে যে আমার বাড়ি কবিতাটি কে লিখেছে ক নম্বরের জন্য অথবা এমসিকিউর জন্য, যেখানে বানানটাও উলটপালট দেওয়া থাকতে পারে, বা তোমরা যদি বানানটা ভুল করো তাহলে তোমাদের সম্পূর্ণ মার্কটা কাটা যাবে। তাহলে দেখো, প্রথমে বর্গ জ স দীর্ঘি ম রসু দ দ দীর্ঘি ন, জসীমউদ্দীন। যেহেতু তোমাদেরকে এমসিকিউর উত্তর দিতে হবে এবং ক এবং খ নম্বরের উত্তর দিতে হবে, সুতরাং তোমাদেরকে এসব খুব ভালো করে দেখতে হবে এবং ভিতর থেকে যত পারো এমসিকিউগুলো তোমরা দাগিয়ে পড়বা। আমার বাড়ি যাইও ভোমর। তো ভোমর মানে কি? ভোমর মানে হচ্ছে মৌমাছি। বসতে দেব পীড়ে। পীড়ে জিনিসটা কি? পীড়ে হচ্ছে তোমার কাঠের তৈরি এক রকমের চেয়ারের মতো, ছোট করে চেয়ারের মতো করা হয়, মানে ছোট একটা কাঠের টুকরো দিয়ে বানানো হয়, যেখানে গ্রামের মহিলারা বসে কাজ টাজ করে। তারপরে জলপান করতে দেব শালি ধানের চিড়ে। তো জলপান মানে পানি খেতে দিবে, আর কি খেতে দিবে? শালি ধান, শালি ধানের তৈরি চিড়ে দিবে। তারপরে শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই। শালি হচ্ছে এক ধরনের ধান, এক ধরনের ধানের জাত হচ্ছে শালি, বিন্নি হচ্ছে এক ধরনের ধান। তো আমাদের কি করবে? শালি ধানের চিড়ে দেবে খেতে, আর বিন্নি ধানের খই দেবে। এখান থেকে প্রশ্ন আসে যে কোন ধানের তৈরি খই দেবে। এখানে প্রশ্ন করে তারপরে বললো যে কোন ধানের খই দেবে। ক নম্বরে দেওয়া হলো বিন্নি ধানের, খ নম্বরে দেওয়া হলো শালি ধানের, বা গ নম্বরে অন্য একটা ধানের নাম, ঘ নম্বরে অন্য একটা ধানের নাম। তো উত্তর কোনটা? ক নম্বর উত্তর। এরকম করে তোমাদেরকে ভরাট করতে হবে এমসিকিউর জন্য। তারপরে বাড়ির গ্যাসের কবরি কলা। তো কবরি কলা, বাড়ির গ্যাসে কি কলা আছে? কবরি কলা আছে। গামছা বাঁধা দই। গামছা বাঁধা বলতে এখানে বোঝানো হয়েছে, মনে করো এতটা ঘন দই যে গামছার মধ্যে রেখে দিলেও নিচ দিয়ে পড়ে যাবে না, চুপসে চুপসে পড়বে না, এটাকে বলা হয় গামছা বাঁধা দই। তারপরে আম কাঁঠালের বনের ধারে শুয়েও আঁচল পাতে। তো কি করতে বলছে? আম কাঁঠালের যে বনটা আছে সেখানে আঁচল পেতে শুতে বলছে। শুয়ো মানে কি? শুয়ে থাকা বা শোয়া। আর আঁচল তো বুঝো। গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতে। তো গাছের শাখা দিয়ে সারা রাত বাতাস করবে সে কথা বলতেছে। পরবর্তীতে চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। তো মালা কোথায় জড়িয়ে দেবে? বুকে জড়িয়ে দেবে। গাই দহনের, গাই মানে কি? গাই মানে হচ্ছে গাভী। গাই শব্দের অর্থ গাভী, গা ভি।
গাই শব্দ অর্থ গাভী, আর দোহন মানে হচ্ছে এই যে গরুর যে দুধ দোয়ানো হয় সেটাকে দোহন বলে। তাহলে গাই দোহন মানে হচ্ছে গাভীর দুধ দোয়ানো। তো কি বলতেছে, গাই দোহনের শব্দ শুনি জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিদি দিঘি। তো কাজলা মানে কি? কাজলা মানে হচ্ছে কালো, আর দিঘি মানে হচ্ছে দিঘি বা বড় টাইপের যে পুকুরগুলো সেগুলোকে দিঘি বলা হয়। তো কাজলা দিদি মানে হইতেছে কালো হয়ে গেছে পানিটা বা পানির রং কালো, সেরকম একটা দিঘি। কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর ওই বরাবর পথ। তো পথ বলে দিতেছে যে আমার বাড়ি যাইও ভ্রমর ওই বরাবর পথ। মৌরি ফুল, মৌরি একটা ফুলের নাম, মৌরি ফুলের গন্ধ শুকে থাকিও তব রব, থামিও তব রথ। রথ মানে হচ্ছে এক ধরনের গাড়ি আর কি, চলাচলের জন্য। তো কি বলতেছে, মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তবে রথ। অর্থাৎ এই পথ দিয়ে যখন আমরা যেতে বলছে, যেতে যেতে যখন মৌরি ফুলের গন্ধ নাকে আসবে তখন আমরা কি করতে বলছে, তখন বলতেছে রথ থামাতে বলছে বা গাড়িটা থামাতে বলছে। তারপরে শব্দার্থ টিকা, ভ্রমর। তো আগেই বলছি ভ্রমর জিনিসটা কি, ভ্রমর মানে হচ্ছে মৌমাছি। অনেক সময় ভ্রমর না বলে ভ্রমরও বলা হয়। এই যে এখানে দেওয়া আছে ভ্রমরের কথ্য রূপ ভ্রমর, ভ্রমর। কবিতাটিতে কোনো বন্ধু বা প্রিয়জনকে ভ্রমর বলে সম্বোধন করে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানানো হয়েছে। শালিধান এক প্রকার আমন ধান যা হেমন্তকালে উৎপন্ন হয়। বিন্নি ধান বাংলাদেশের এক ধরনের ধানের জাত, বাংলাদেশের আদি জাতের ধানগুলোর একটি। কবরি কলা স্বাদের জন্য বিখ্যাত এক প্রকার কলা। গামছা বাঁধা দই, তো আমি আগে বলছি যে এতটা ঘন ঘন থাকে যেন গামছায় রাখলেও সেটা গড়িয়ে পড়ে না। তো এটা এখানে বলা আছে গামছা বাঁধা দই অধিক ঘনত্বের ফলে যে দই গামছায় রাখলেও রস গড়িয়ে পড়ে না। শুয়ো আঁচল পাতে, অর্থাৎ আঁচল পেতে শুতে বলছে। গায়ে দোহনের শব্দ, গায়ে মানে কি গাভী আগে বলছে, আর দোহন মানে কি ওই যে দুধ দোহানো, তাহলে গায়ে দোহন মানে হচ্ছে গাভীর দুধ দোহানোর শব্দ। কাজলা দিঘি, কাজলা মানে কি কাজল, কাজলা মানে হচ্ছে কাজলের মতো কালো, আর দিঘি মানে তো মানে বড় পুকুরের মতো, কাজলের মতো কালো জলের দিঘি। পাঠের উদ্দেশ্য শিক্ষার্থীদের সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেমে উদ্বুদ্ধ করা, গ্রামীণ জীবনের সৌন্দর্য বিষয়ে সচেতন করা। পাঠ পরিচিতি, কবিতাটি কবি জসীমউদ্দীনের হাসু কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত। তো এটা প্রশ্নে আসে, পরীক্ষায় আসে যে জসীমউদ্দীনের যে আমরা কবিতাটা পড়লাম সেটা কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? হাসু। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে আমন্ত্রণ করেছেন কবি, তিনি তাকে আপ্যায়ন করতে চান শালি ধানের চিড়ে, বিন্নি ধানের খই, কবরি কলা এবং গামছা বাঁধা দই দিয়ে। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়াবে তারও এক নিবিড় পরিচয় আছে কবিতাটিতে। যুগ যুগ ধরে অতিথি আপ্যায়নে বাঙালির সুনাম রয়েছে। অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস এ কবিতায় বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছেন সেই গৃহের গাছ, ফুল, পাখিও যেন অতিথিকে আপ্যায়নে উন্মুখ হয়ে থাকে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার এবং মানব প্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতায়। এবার হচ্ছে কবি পরিচিতি। তো জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়। তো কবি জসীমউদ্দীন 1903 খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার কবিতায় আমরা পল্লী মানুষ ও প্রকৃতির সহজ সুন্দর রূপটি দেখতে পাই। পল্লী মাটি ও মানুষের সঙ্গে তার কবি হৃদয় যেন এক হয়ে মিশে আছে। তার উল্লেখযোগ্য কাহিনী কাব্য নকশিকাঁথার মাঠ এবং সোজনবাদিয়ার ঘাট। তো তোমরা এই দুইটা পড়ার চেষ্টা করবা। কাব্যগ্রন্থ রাখালি, বালুচর, মাটির কান্না, নাটক বেদের মেয়ে। তার শিশুতোষ গ্রন্থের মধ্যে রয়েছে হাসু, অর্থাৎ এই কবিতাটা যেখান থেকে নেওয়া হয়েছে, এক পয়সার বাঁশি, ডালিম কুমার ইত্যাদি। 1976 খ্রিস্টাব্দে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তো তোমরা কিন্তু এটা অবশ্যই মনে রাখবা যে জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়, পল্লী কবি বলা হয়, পল্লী কবি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে কাকে পল্লী কবি বলা হয়, জসীমউদ্দীনকে পল্লী কবি বলা হয়। তো তারপরে দেওয়া আছে আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিড়া খেতে দেবেন? তো শালি ধানের চিড়ে, সেটা তো আমরা আগে পড়েছি। অথবা এই যে দেখো, তোমাদেরকে কেন আমি বই দাগিয়ে পড়তে বলছি, এই যে তোমরা যদি বইটা দাগিয়ে ফেলো সাথে সাথে উত্তরটা পেয়ে যাবে, শালি ধানের চিড়ে। তাহলে আমাদের শালি ধানের চিড়ে খেতে বলছে। থামিও তবে রথ দ্বারা কি বোঝানো হয়েছে? রথ দেখা, রথ চালনা, যাত্রা বিরতি, গন্তব্যে পৌঁছানো। এখানে থামিও তবে রথ বলতে গন্তব্যে যে পৌঁছে গেছি সেটা বোঝানো হয়েছে। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। উদ্ধৃতির প্রথম স্তাবক অর্থাৎ এতটুকু সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই, আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে। তো দেখো আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, তো এটার সাথে এখানে কোন সেন্টেন্সগুলো মিল আছে সেটা আমাদেরকে নিচে লিখতে বলছে। আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে, না গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতে। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। তো এটা কোনটা হতে পারে? এটা তো হবে তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে, ঠিক আছে। 3 নম্বরটা, তারপরে গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতে, আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে। আর কি আছে? আর হচ্ছে গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতে, তো এটাও দিতে পারো, উত্তর হবে 2 ও 3। উদ্ধৃতির দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতায় মিল কোথায়? তো দ্বিতীয় স্তবক কি বলতেছে? ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। তো উদ্ধৃতি দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতায় মিল রয়েছে প্রকৃতিতে, নিমন্ত্রণে, বন্ধুত্বে, খাদ্য বর্ণনায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
তো এটা তোমরা প্রকৃতিতে দিতে পারো অথবা খাদ্য বর্ণনায়ও হয়, কিন্তু তোমরা প্রকৃতি দাও, প্রকৃতিটা বেশি ভালো উত্তর, 4-এর ক হবে। তারপরে তুমি যাবে ভাই, যাবে মোর সাথে, আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। ভাই মানে হতেছে ভাই আর কি, ব্রাদার। আচ্ছা, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি হাসে? তো দেখো এই যে আমাদের উত্তরটা, কাজলা দিদির দিঘির কালো জলে হাঁসগুলো যায় ভাসি, আমার বাড়ি যাইও ভ্রমর। তো এখানে কে ভাসে? এখানে আমাদের হাঁসগুলো ভাসে, তাই না? এখানে কি হাসে না হয় ভাসে হবে, হাঁসগুলো হাসে। আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছে কেন? কারণ তাদের বাড়ি ঘুরতে যাওয়ার জন্য। খ নাম্বার, এটা তো তোমরা ছোট করে বর্ণনা করে দিবা, এবং গ নাম্বারটা উদ্দীপক, গ এবং ঘ নাম্বারটা উদ্দীপকের আলোকে দিতে হবে, এটা তোমরা নিজেদের মতো করে বর্ণনা করবা। তো এই সৃজনশীলের জন্য মার্ক হচ্ছে 1, ক্ষয়ের জন্য 2, গয়ের জন্য 3, ঘয়ের জন্য 4। তোমরা সর্বমোট প্রায় 21 মিনিটের মতো সময় পাবা এই সৃজনশীলের উত্তর দেওয়ার জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।